হে গাইস, আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছো। আজকে এই ভিডিওটি কি টপিক নিয়ে শুরু হতে চলেছে আপনারা তো নিশ্চয়ই থাম্বনেল দেখে জেনে গিয়েছো। আজকে হলো বকরিদের দিন, তো আজকে আমি কী কী করছি ব্লগের মধ্যে শেয়ার করবো, তো আপনারা শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো। তো দেখো এখানে সব কুরবানির গরুগুলো রাখা আছে, ওরা হয়তো জানে না যে ওদের আজকে শেষ দিন। তো তারপর নামাজের টাইম হয়ে যায়। আমাদের এখানে ঈদের নামাজ 7:30টায়। তো আমি আর আমার কাকা নামাজ পড়তে বার হয়ে গেছি। দেখো এটা হলো আমাদের মসজিদের গেট। তো চলো মসজিদের ভিতরে গিয়ে দেখাবো আমাদের মসজিদে কতটা লোক হয়েছে নামাজে, ঈদের নামাজে। শুধু এখান থেকে দেখো কতটা লোক হয়েছে মসজিদে, মানে ওপরে বাইরে নিচে সব জায়গায় ভর্তি হয়ে গেছে। আমি জায়গাই পাইনি, লাস্টে গিয়েছিলাম বলে। এত এত লোক হয়েছে মসজিদে ঈদের নামাজে, মানে জায়গাই পাইনি, আমি লাস্টে গিয়েছিলাম বলে। দেখো এটা হলো আমাদের মসজিদের তিনতলার ছাদ। দেখো তিনতলার ছাদ পর্যন্ত ভর্তি হয়ে গেছে, একটু জায়গা নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এত লোক নামাজ পড়তে এসেছে, আমি খুবই খুশি। তো আমাদের মসজিদটা আমি ঘুরে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকো। তো গাইস দেখো এখন আমাদের মসজিদে নামাজ পড়তে লোক আসছে। তারপর আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, ও ইউটিউবার, তো তার ইউটিউবের চ্যানেল নামটা বললো, তো তোমরা একবার শুনে নাও। তো ওই দাদাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করবে, আর একটা কমেন্ট করবে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো তারপর নামাজ পড়ার টাইম হয়ে যায়। তো নামাজ পড়ার পর আমি ফের আবার ব্লগটা কন্টিনিউ করি। দেখো আমাদের এখন দোয়া বাকি আছে, এখন খুতবা হচ্ছে, খুতবার পর দোয়া শুরু হবে, দোয়া করে আমি আপনাদের সাথে দেখা করবো। তো চলো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দোয়ার পর আমি আমার বাড়ির দিকে রওনা দিই, বাড়ি এসে কিছু খাবো, তারপরে কুরবানি করতে বার হবো। কুরবানি করবে আমার আব্বু। আমি এখন বাড়ি চলে এসেছি, আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তো আপনারা দেখে বলবেন কি এটা আমার হাতে আছে, ঠিক আছে? তো চলো দেখাই। তো দেখো এটা আমার হাতে কি আছে, দেখো তোমরা নিজেই বলো কি আছে। হ্যাঁ বন্ধু, এটাই দিয়ে সব গরুগুলো কুরবানি করা হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা লাইক করোনি একটা লাইক দিয়ে দাও তাড়াতাড়ি, ফটাফট করে দিয়েছো। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা ইন্টারেস্টিং কথা হলো, সব কুরবানিগুলো আমার আব্বুই করবে। তো চলো আমার আব্বুকে আমি দেখাচ্ছি। দেখো আমার আব্বু এখন এসে খাচ্ছে। আমার আব্বু খাওয়া দাওয়াটা সেরে তবেই কোরবানি করতে পারবে, কেননা কোরবানি করতে অনেক টাইম হয়ে যায়, মানে 12টা 1টা বেজে যায়, তখন খিদে পাই খুব। তো ওই জন্য নামাজ পড়ে কিছু খেয়ে দিয়ে তবেই কোরবানি করতে যাবে। দেখো এটা হলো আমার আব্বু খাচ্ছে এখন। আমার ভিডিও করতে দেখলে আমার আব্বু খুবই বকে, তো আমি ঝাঁপ করে চুপি চুপি ভিডিও করে নিলাম। আর দেখো এই ছুরিটা, এটা দিয়ে কোরবানি করা হবে। তো চলো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
Eid Mubarak, Mubarak, Eid Mubarak.
তো গাইস এখানে একটা অঘটন ঘটে যায়। দেখো আমার পায়ে কতটা রক্ত লেগেছে। এখন আমাকে রক্তগুলো ধুতে হবে, তারপর আবার কোরবানির জন্য বার হতে হবে। এখন অনেক কোরবানি বাকি আছে। তো গাইস অবশেষে সব কোরবানি করা শেষ। আর আমি ভিডিও ব্লার করে গেছি, কারণ আমাদের ইসলাম ধর্মে এগুলো দেখানো চলবে না, ওই জন্য আমি দেখাচ্ছি না। তবুও আমি খুব অল্প অল্প করে দেখাচ্ছি, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো দেখো অবশেষে কুরবানি করা আর একটাই বাকি আছে। তো আমরা এখন যাচ্ছি সেই জায়গায় কুরবানিটা করার জন্য। তো আপনারা দেখো, দেখো এই একটা কোরবানি হচ্ছে। আমি ওইটা বেশিক্ষণ দেখাতে পারবো না, কেননা এই ভিডিও বেশিক্ষণ দেখানো চলবে না, ওই জন্য আমি দেখাতে পারছি না। তো গাইস অবশেষে সব কুরবানি শেষ। আমি এখন বাড়ি আসছি, বাড়ি এসে একটু রেস্ট নেবো, খাবো দাবো, তারপরে বাইক নিয়ে বন্ধুরা মিলে ঘুরতে পারবো। তো আপনারা দেখো ভিডিওটা। তো গাইস আমি বাড়ি এসে গা হাত পা ধুয়ে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বাইক নিয়ে বার হচ্ছি, বন্ধুরা মিলে ঘুরতে যাব। তো আমি কোথায় যাই তোমরা দেখো ভিডিওর মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো গাইস দেখো আমরা সব বন্ধুরা মিলে একটা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ভিউ। তো আপনারা গজলের সাথে ভিউটি দেখতে থাকো।
Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
তো গাইস আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। টাটা।